প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফের আমল শ্রেষ্ঠ আমল, দুরুদের আমল সবচেয়ে উত্তম আমল। যে আমল স্বয়ং আল্লাহ তাআলা করেন, ফেরেশতারা করেন, সবসময় করতে থাকবেন। দুরুদের আমল অত্যন্ত দামি আমল। সারা রাত নামাজ ও জিকির করার চেয়েও অত্যন্ত দামি একটি দুরূদ শরীফ আছে, উত্তম একটি দুরূদ শরীফ আছে। একবার এটি পাঠ করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত নূরের ফেরেশতারা মহান আল্লাহ তাআলার হুকুমে 1000 দিন পর্যন্ত অনবরত বিরতিহীনভাবে রাত দিন 24 ঘন্টা আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা সে দুরুদ সম্পর্কে বিস্তারিত জানব। এ দুরুদ একবার পড়লেই রহমতে নূরের ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমে আপনার আমল নামায়, আমার আমল নামায় 24 ঘন্টা বিরতিহীনভাবে নেকি লিখতেই থাকবে আমাদের আমল নামায় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলা চায় এ দুরুদ দ্বারা আপনাকে আমাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। জান্নাতে পৌঁছানোর জন্য যা যা আমল করার প্রয়োজন, আমরা কি তা করি? আমরা কি তা ঠিকমতো আদায় করি? আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দান করবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমরা হাসতে হাসতে জান্নাতে চলে যাব, কিন্তু তার বিনিময়ে আমাদের ইবাদত করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রিয় দর্শক, নবীজিকে অনুসরণ ও অনুকরণ করতে হবে। জান্নাত কেমন সুন্দর হবে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা সেখানে যা চাইবে, জান্নাতের মধ্যে যা চাইবে তাই পাবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি বিশ্বাস করি যে যারা দুরুদ শরীফকে ভালোবাসেন এবং জান্নাতে যেতে চান, জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে চান, তারা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, দুরুদ শরীফের ভিডিওটি দেখবেন। আর এখান থেকে এই মহামূল্যবান দুরুদ শরীফের আমলটি শিখে, দুরুদ শরীফের ওজিফাটি শিখে পরবর্তীতে এই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি তিনি বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা প্রথমে জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার মতো, অর্থাৎ চাঁদের মতো উজ্জ্বল। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যারা পরবর্তীতে প্রবেশ করবে তাদের চেহারা কেমন হবে শুনেন। তাদের চেহারা হবে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো। বলুন না সুবহানাল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, তারা পেশাব বা পায়খানা করবে না জান্নাতের মধ্যে, তাদের থুতু ফেলার প্রয়োজন হবে না, তাদের নাক থেকে সর্দিও হবে না, কোনো কাশিও হবে না। প্রিয় দর্শক, তাদের নাক থেকে সর্দি বের হবে না, তাদের চিরুনি নির্মিত হবে স্বর্ণের তৈরি। সুবহানাল্লাহ, স্বর্ণের তৈরি হবে চিরুনি। তাদের ঘাম মেশক আম্বর সুগন্ধের চেয়ে উত্তম হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সুগন্ধযুক্ত চন্দন কাঠের বড় বড় চোখ বিশিষ্ট হুর হবে তাদের সেবক, তাদের খেদমত করবে। আর জান্নাতে তাদের হুর হবে তাদের আদর্শবান স্ত্রী, নেককার স্ত্রী। প্রিয়দিনী ভাই বোন, জান্নাতে সকলের দেহের গঠন একই হবে, তাদের উচ্চতা হবে 60 হাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ইহুদি পণ্ডিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, জান্নাতীদের প্রথম আপ্যায়ন কি হবে, জান্নাতীদের মেহমানদারি প্রথম কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মাছের কলিজার টুকরা তাদের জন্য জান্নাতের প্রথম খাবার হবে। প্রিয় দর্শক, খাবার, পানি, বসবাস সব কিছু অসাধারণ হবে জান্নাতের মধ্যে এবং হবে চিরস্থায়ী। সুবহানাল্লাহ। এটি এমন একটি স্থান যেখানে দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, ভয় থাকবে না, জান্নাতের মধ্যে ক্লান্তি অবসাদ থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশকারীদের বয়স হবে সব সময় 30 বছর। কত বছর থাকবে? 30 বছর থাকবে। তারা সব সময় যুবক যুবতী থাকবে। তাদের জন্য বিরাট প্রাসাদ, অসংখ্য সেবক ও সঙ্গিনী থাকবে। পাথর, মাটি, পানি সব কিছু জান্নাতের মধ্যে সমস্ত কিছু স্বর্গীয় সৌন্দর্যে পরিপূর্ণ করে আল্লাহ তাআলা রাখবেন। সুবহানাল্লাহ। জান্নাতে এমন কিছু গাছ রয়েছে, এমন কিছু বৃক্ষ রয়েছে যার ছায়াতলে কোনো আরোহী 100 বছর পর্যন্ত দৌড়ালেও তার ছায়া শেষ হবে না। এই গাছের মালিক যদি হতে চান, এই গাছের মালিক হতে হলে বেশি বেশি আমাকে আপনাকে জিকির করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে এবং নেক আমল করতে হবে। একবার আমার সাথে বলুন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পাঠ করলে আসমান ও জমিনের মাঝে যে ফাঁকা জায়গা রয়েছে, যে খালি জায়গা রয়েছে, সুপ্রদিনী ভাই বোন, সে খালি জায়গা নেকি দ্বারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন, নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। আবার আমার সাথে একবার বলুন না সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই ও বোনেরা, সে গুরুত্বপূর্ণ দুরূদ শরীফটি হলো, উত্তম দুরূদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। সহজ, আমার সাথে আবার পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার এ দুরূদ শরীফ পাঠ করলে 70 জন রহমতের নূরের ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমে, মহান রবের হুকুমে 1000 দিন পর্যন্ত অনবরত বিরতিহীনভাবে আপনার আমার আমল নামায় নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে সে হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিকটে থাকবে, নিকটবর্তী হবে। প্রতিদিন একবার পাঠ করলে মহান আল্লাহ তাআলা 10টি গুনাহ ক্ষমা করবেন। শুধু তাই নয়, 10টি রহমত সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন দান করবেন এবং সাথে সাথে তার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ বৃদ্ধি করবেন। যদি কেউ দিনে 100 বার পাঠ করে অথবা 1000 বার পাঠ করে, তাহলে 1 লক্ষ গুনাহ ক্ষমা হয়ে যাবে এবং 1 লক্ষ রহমত নাজিল হবে এবং 1 লক্ষ মর্যাদা বৃদ্ধি পাবে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে মোহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে, সে হাসরের ময়দানে আমি নবীজির নিকটবর্তী থাকবে। আমরা চাইলে প্রিয় দর্শক, আমাদের হাসরের ময়দানে নবীজিকে নিজ চোখে দেখতে পারি, নবীজির দিদার পেতে পারি। তবে এজন্য আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ নিয়মিত পাঠ করতে হবে, দুরূদ শরীফকে ভালোবাসতে হবে, নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির সুন্নত মানতে হবে।
নবীজির সুন্নত অনুসরণ করতে হবে। প্রিয় দর্শক, সবচেয়ে ছোট এবং সহজ দুরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা নবীজিকে যদি দেখতাম, নবীজিকে একবার দেখলে 7 দিনের ক্ষুধা পর্যন্ত আমাদের নিবারণ হতো, আমাদের ক্ষুধা থাকতো না, আমাদের কষ্ট থাকতো না, আমরা সবকিছু ভুলে যেতাম। বলুন না সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন ঘরের মধ্যে সেলাইয়ের কাজ করতেছি, সেলাইয়ের কাজ করতে করতে আমার হাত থেকে সুইটা পড়ে গেল। তখন আমার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরটা ছিল অন্ধকার, কিন্তু নবীজি যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন নবীজির নূরে, চেহারার নূরে ঘরটা আলোকিত হয়ে যায়, আর আমি ওই সুইটা খুঁজে পাই। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজির চেহারা এত সুন্দর ছিল, এত নূরে নূরান্বিত ছিল। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে, 10টি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, 10 গুণ সম্মান, ইজ্জত, মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে, 10টি রহমত নাজিল করা হবে, 10টি নেকি আল্লাহ তাআলা দান করবেন। যে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজাহানের বাদশাহ, উম্মতের কান্ডারি নবী আমাদের উপর খুশি হবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। সব উম্মতেরা হাসরের ময়দানে রহমাতুল লিল আলামিন নবীজির কাছে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের কিনারায় সেজদায় পড়ে উম্মতের জন্য কান্নাকাটি করবেন, আমাদের জন্য চোখের পানি অজর দ্বারায় ছাড়বেন। নবীজি সেজদায় পড়ে বলবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। যারা যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেছেন তারা ওই সময় নবীজির নিকটবর্তী থাকবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন দুরূদ শরীফ পাঠের অভ্যাস করুন, সকাল বিকেল দুরূদ শরীফ পাঠের অভ্যাস করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নেক আমল, দুরূদ শরীফ পাঠ করার এবং নবীজির সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করা, জীবন যাপনের চেষ্টা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, মনে রাখবেন, দুরূদ শরীফ শুধু পাঠ করা নয়, এর মাধ্যমে আমাদের মন, আমাদের হৃদয়, অন্তর ও জীবনেও প্রভাব পড়ে। দৈনন্দিন জীবনে আমরা যত বেশি যত বেশি করে দুরূদ শরীফ পাঠ করব, যত বেশি করে দুরূদ শরীফ পাঠ করব, আল্লাহর রহমত, আল্লাহর বরকত ও হাসরের ময়দানে আমরা তত বেশি নবীজির নিকটবর্তী থাকব, আমাদের কোনো ভয় থাকবে না। আমরা নবীজির একেবারে নিকটবর্তী থাকব। নবীজি আমাদেরকে হাউজে কাউসার পিলাবেন, নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। নেক আমল ও দুরূদ শরীফের সাথে আমরা চাইলে জিকির, নামাজ ও সদকাও সংযুক্ত করতে পারি, বেশি বেশি দান সদকা করতে পারি। প্রতিটি নামাজ ও জিকির আমাদের নেক আমলের পরিমাণ বাড়ায়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, মনে রাখবেন, সব সময় মনে রাখবেন, স্মরণে রাখবেন, প্রতিদিন রাতে একবার হলেও এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ার চেষ্টা করবেন। তিনবার পড়বেন, পড়তে তো বেশি সময় লাগে না, চাইলে আর বেশিও পড়তে পারেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। পড়তে বেশি কোনো সময় লাগে না, একবার পড়লেই সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেয়েও আরো বেশি উত্তম হবে। অনেকে আছেন তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন না, তো একবার দুরূদ শরীফটি পড়ে নেন ঘুমানোর পূর্বে। আর যদি তাহাজ্জুদ নামাজ পড়তে নাও পারেন, তাহলেও তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা ফজর এবং এশার নামাজে গুরুত্ব দিবেন। ফজর এবং এশার নামাজে গুরুত্ব দিলে আমার নবীজি বলেন, কেউ যদি ফজর এবং এশার নামাজে গুরুত্ব দেয়, জামাতবদ্ধ হয়ে এশা এবং ফজর আদায় করে, তাহলে সারা রাত জাগ্রত থেকে নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় দান করবেন। অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় দান করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা অবশ্যই এশা এবং ফজর নামাজে গুরুত্ব দেব। আমরা নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং অপরকে নামাজ জন্য উৎসাহিত করব, নামাজ পড়ার জন্য বলবো, নামাজ কায়েম করবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমার সাথে আরেকবার সেই ফজিলতপূর্ণ দুরূদ শরীফটি পড়ে নেন, বেশিক্ষণ সময় লাগবে না। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। প্রিয় দর্শক, আজকের এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।